আসসালামু আলাইকুম। ভিন্ন একটি মডেলের এবং খুবই কমন একটা মডেল, অনেক বেশি ব্যবহার হয়, অনেকে দেখলাম ইউজ করছে। এটার সমস্যা ইনভার্টার সেকশন ভালো আছে, এটার চার্জিং ভোল্টেজটা নাকি অনেক বেশি, চার্জিং ভোল্টেজটা অনেক বেশি এবং অটো কাট নিয়ে প্রবলেম টবলেমগুলো আছে। তো এটাই এ বিষয়ে আজকের ভিডিওটা থাকবে। আমি প্রথমে এটা খুলব। যেই পাশে ব্যাটারি কানেক্টর থাকে এই সাইডটা হচ্ছে ইনভার্টারের জন্য, এবং ইনভার্টারের জন্য সম্ভবত ইটিডি সিরিজের কোর ব্যবহার করা হয়েছে, ইটিডি সিরিজের কোর ব্যবহার করা হয়েছে এখানে ট্রান্সফরমার, এবং এখানে ব্যবহার করা হয়েছে পিকিউ ম্যাটেরিয়াল। এখানে যে ট্রান্সফরমার ইউজ করা হয়েছে SMPS হিসাবে, SMPS হিসাবে এখানে ব্যবহার করা হয়েছে পিকিউ ম্যাটেরিয়ালের। তো ট্রান্সফরমার সাইজ দেখে মনে হচ্ছে এটা দশ অ্যাম্পিয়ার দিতে পারবে। ইনভার্টার কোয়ালিটি, ইনভার্টার কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, ভালো, তবে খুব হেভি না, প্রোটেকশন নাই বেশি, কারণ এটাতে আরও বেশ কিছু প্রোটেকশন দেওয়াটা উচিত ছিল। প্রয়োজনীয় প্রোটেকশনগুলো দেখতে পাচ্ছি না। যাই হোক, এটার যে ভোল্টেজ প্রবলেম সেই সেটা আমরা ঠিক করব। আচ্ছা, প্রথমে আমি চেক করে দেখব যে এটা আসলে ভোল্টেজ কত আছে। আমাকে শুধু বললো এটার ভোল্টেজ বেশি এবং চার্জিং অটো কাটে কিছু প্রবলেম। তো আমি এটা দেখব যে এটার আসলে ভোল্টেজটা আছে কত। তো বন্ধুরা, আমি এখানে মিটারটা কানেক্ট করে নিলাম। ব্যাটারি যেখানে বসে সেই জায়গাতে মিটার কানেক্ট করলাম এবং মিটারের ডিসি ভোল্টেজ সিলেক্ট করে দিলাম। এবং এখন আমি কারেন্টের সাথে ফ্ল্যাগটা ইন করব।
ফ্ল্যাগটা আমি কারেন্টে ইন করব, কারণ এই ইনভার্টারের একটা এসি ফ্ল্যাগ থাকে, এই এসি ফ্ল্যাগে লাইন দিচ্ছি। এইখানে ভোল্টেজটা আসবে না। সার্কিটটা আমাকে খুলে নিতে হবে, কারণ সার্কিটের আইসিগুলা নিয়ে কাজ করা লাগবে, রেজিস্টরগুলো নিয়ে কাজ করা লাগবে। তো আমি সার্কিটটা খুলে নিচ্ছি। এটা খুলে নিলেই সব চাইতে বেটার হয়। এটা হলো উপরের অংশ।
এই জিনিসগুলো কিভাবে রাখতে হয় আমি সেটা শিখিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো এরকমভাবে রাখবেন, যেটা যেখানে থাকে সেটা সেখানেই রাখবেন।
এবং কুলিং ফ্যানও দরকার নাই, কুলিং ফ্যানটাও রেখে দিলাম। আপনারা কি জানেন স্ক্রুর সাথে ওয়াশারগুলো কেন ব্যবহার করা হয়? এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এগুলো রেখে দিব। হ্যাঁ, এখানে যে দুইটা তার আছে SMPS পাওয়ার সাপ্লাইয়ের, এগুলো হচ্ছে আউটপুট, অর্থাৎ এটা হচ্ছে ব্যাটারি চার্জারের জন্য। এটা সরাসরি এইখান থেকে আউটপুট যে তার, এটা হচ্ছে আউটপুট কেবল। তো আমরা জায়গাটি একটু পরিষ্কার করে নিলাম।
সার্কিটটিতে পাওয়ার দিচ্ছি, ইনভার্টার সাইডে পাওয়ার দিচ্ছি। ইনভার্টার সাইডে পাওয়ার দেওয়ার পরে ইনভার্টার অন হয়নি, কারণ এটা সুইচ অন করতে হবে এবং সুইচের তার হচ্ছে এইটা, এগুলো না, সুইচের লাইন এইটা। অনেকবার বিপ সংকেত দিচ্ছে, কারণ কি? আচ্ছা, অনেকবার বিপ সংকেত দিচ্ছিল কারণ এখানে যে এসি লাইনের তারটা ছিল, এই তারটা এক জায়গাতে ছিল। এখান থেকে যে এসি তারটা আসছে, এসি লাইনের তারটা এরকম এক জায়গাতে ছিল, এজন্য একটা বিপ সিগন্যাল দিচ্ছিল। তো বন্ধুরা, আমি প্রথমে এটা চার্জিং ভোল্টেজটা মেপে দেখব। এখানে আইসি লাগানো আছে, এটা পিডাব্লিউএম আইসি, SMPS, SMPS এর আইসি। আপনারা অনেক ছোট লেখা, বোঝা যাচ্ছে না, সম্ভবত আটত্রিশ তেতাল্লিশ বি। হ্যাঁ, এটা আটত্রিশ আটত্রিশ তেতাল্লিশ বি। দেখুন, খেয়াল করুন, আমার মনে হয় দেখতে পাবেন না, বাট আমি যতদূর বুঝলাম হ্যাঁ, এটা হচ্ছে আটত্রিশ তেতাল্লিশ বিআইসি। এটার ফিডব্যাক মডিফাই করতে হবে, এক নাম্বার পিন। তো বন্ধুরা, আমি ফিডব্যাক কিভাবে ভোল্টেজ কমাতে হয়, কিভাবে বাড়াতে হয় এই নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি। তো এটার যে এক নাম্বার পিন এবং এক নাম্বার পিনের সাথে লাইন খুঁজতে হবে, লাইন খুঁজতে হবে। এটার SMPS অপটোকাপলার কিন্তু দুইটা, এই বিষয়টা আপনাদের বলে রাখি, কাজে আসবে। এই SMPS এর সাইডে কিন্তু অপটোকাপলার দুইটা, এই যে এখানে দেখুন বন্ধুরা একটা এবং এখানে দেখুন একটা। তো এইটার কাজ এবং এইটার কাজ কিন্তু একদমই আলাদা। এখানে যে অপটোকাপলার লাগানো আছে এটা ফিডব্যাকের জন্য না, এটা কারেন্ট সেন্স অর্থাৎ এসি দুশো বিশ ভোল্ট সেন্সিংয়ের জন্য। এই রিলেটা কখন কারেন্ট যাবে কখন কারেন্ট আসবে সেটা সেন্স করে এটা থেকে। এবং ফিডব্যাকের জন্য অপটোকাপলার এইটা, হ্যাঁ, এটা এই যে SMPS এর আউটপুট থেকে এখানে টিএল চারশো একত্রিশ লাগানো আছে এসএমডি। এই যে দেখুন এখানে এসএমডি চারশো একত্রিশ আছে এবং চারশো একত্রিশ থেকে এখান দিয়ে এটা যেহেতু ডাবল লেয়ার এজন্য এখান থেকে এত দূর লাইন টেনে নিয়ে আসছে। চাইলে ওরা এখানে এটা করতে পারতো, বাট তাদের সুবিধা মতো এটা এখানে নিয়ে আসছে। আর অটো কাট করার জন্য এখানে একটা আইসি ব্যবহার করা হয়েছে। এটা কোন সময় অটো কাট করবে, এল এম তিনশো আটান্ন সিরিজের। এখানে এল এম তিনশো আটান্ন একটা আইসি ব্যবহার করা হচ্ছে। এই আইসিটা মূলত চার্জিং কখন চার্জ হচ্ছে না হচ্ছে এটার একটা ইন্ডিকেট করে এবং সঠিক সময় এটা চার্জিংটা বন্ধ করে। তো বন্ধুরা, আমি এখন সেই আগের মতো করে আগের ক্যালকুলেশনেই এটার যে ফিডব্যাক সেটা মডিফাই করব। তো বন্ধুরা, এটার যে চার্জিং যে প্রবলেমটা ছিল, অটো কাট যে প্রবলেমটা ছিল, সেই প্রবলেমটার জন্য আমি সার্কিট একটা বানিয়ে দিলাম। তবে সার্কিটটা দেখে আপনাদের হয়তো মাথা ঘুরতে পারে, কারণ সার্কিটের অবস্থা একদম এলোমেলো। এই যে সার্কিট, এখানে এতগুলো জঙ্গল করে রেজিস্টর দেওয়ার কারণ হলো এটা একশো পার্সেন্ট অ্যাকুরেটভাবে এটার প্রোগ্রাম করা হয়েছে ফিক্সড রেজিস্টর দিয়ে। কারণ এখানে আমি চাইলে ভেরিয়েবল লাগাই দিতে পারতাম, ভেরিয়েবল দিলে এখানে একটা সমস্যা করতো, সেটা হলো এটা ভেরিয়েবল রেজিস্টর নষ্ট হলে বা এটার ক্যালিব্রেশন কিন্তু আপনার চেঞ্জ হয়ে যায়।
তো SMPS দেখুন এখন বন্ধ আছে, এখন চার্জিং ভোল্টেজ কিন্তু নাই, এটা মিলি ভোল্টেজ আসতেছে ক্যাপাসিটারের থেকে। এবং ব্যাটারির যে ভোল্টেজ, হ্যাঁ ব্যাটারির যে ভোল্টেজ, সেই ভোল্টেজটা, ব্যাটারির ভোল্টেজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো পয়েন্ট তিন, হ্যাঁ চোদ্দো পয়েন্ট দুই তিন এরকম ভোল্টেজ আছে, চোদ্দো পয়েন্ট এক দুই এরকম। তো এই ভোল্টেজটা যখন কমে আসবে, এই যে আমি কমিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন, হয়তো লাফালাফি করছে হয়তো ক্যামেরার কারণে। এই যে এবার দেখুন বন্ধুরা, এই যে ভোল্টেজটা আমি কমিয়ে দিচ্ছি। এই ভোল্টেজটা যখন আমি কমাতে থাকছি, আপনারা মিটারে ফলো করুন, ভোল্টেজ আমি কিন্তু কমাচ্ছি, হ্যাঁ পাওয়ার সাপ্লাই থেকে ভোল্টেজ কমিয়ে দিচ্ছি, অর্থাৎ ব্যাটারির ভোল্টেজ, ব্যাটারির ভোল্টেজটা কমিয়ে দিচ্ছি। এই যে দেখুন লাইন চলে আসছে, SMPS পাওয়ার সাপ্লাইতে চার্জিং ভোল্টেজ চলে আসছে এবং এরকমভাবে চার্জ হতে থাকবে। তো ব্যাটারি লেভেল যখন সাড়ে মানে এগারো ভোল্টের নিচে নামবে, এগারো ভোল্টের নিচে নামলেই এটা পুনরায় চার্জিং স্টার্ট হবে এবং চার্জিং ভোল্টেজটা যখন বাড়তে থাকবে এরকমভাবে, যে মনে করুন এটাই ব্যাটারি, এই যে আপনারা শব্দ শুনতে পেয়েছেন হয়তো, এই যে এসএমপিএসটা এখন বন্ধ হয়ে গেল। অর্থাৎ মূল যে বিষয়টা আমি যদি বলি আপনাদের, সহজ করে যদি বলি, এটার যে অটোকাট প্রবলেম ছিল সেটা সমাধান করলাম কিভাবে। ব্যাটারি ভোল্টেজ যখন এগারো ভোল্টের নিচে নামবে চার্জিংটা অটোমেটিক স্টার্ট হবে। এরপর ব্যাটারি চার্জ বাড়তে বাড়তে যখন চোদ্দো ভোল্ট ক্রস করবে এরপর কাট করে দেবে। পুনরায় যখন এগারো ভোল্টের নিচে নামবে চার্জিং আবার অটোমেটিক শুরু হবে। তো এটাই হলো এই সার্কিট। খুব শীঘ্রই এটার ডাটা ডায়াগ্রাম এবং বিস্তারিত দেওয়ার চেষ্টা করব, শুধু এইটুকু। তবে এটা যেহেতু কাজের টাইম, আমি কাজটা কমপ্লিট আগে করি। এরকম ইনভার্টারগুলো আমাকে আমার কাছে অনেকেই পাঠায় এবং সময় মতো ডেলিভারি করতে হয়, পাঠিয়ে দিতে হয়। তো ভিডিওটি আর বেশি লং করব না। এই সার্কিটটা নিয়ে, এটা জটিল কোনো সার্কিট না, এটা পাঁচশো পঞ্চান্ন আইসি দিয়ে আপনি চাইলে বাজারে বিভিন্ন ধরনের চাইনিজ সার্কিট টার্কিটগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে আপনারা করতে পারেন। তবে এইখানে যে কৌশলটা খাটানো হয়েছে এটা কম খরচে এবং আমার মনে হয় বাজারেরগুলো একটু বেশি দাম টাম পড়ে যায়, ভালো কাজ করে কিনা জানি না, কারণ আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে সার্কিট আমি নিজের মতো করে বানিয়ে দিই। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর ভিডিও খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। কয়েকটা কাজ আছে, কাজগুলো শেষ করে আমি ভিডিওর কাজটা শুরু করব।